মিনার বাবা মা এক বড়লোক বাড়ির ছেলের সঙ্গে মিনার বিয়ে ঠিক করে, যা দেখে মিনা খুবই খুশি হয়। বিয়ের পরের দিন সকালবেলা মিনার ঘুম ভাঙে ফুচকার টক জল এবং পেঁয়াজ আলু মাখার গন্ধ পেয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই সবাইকে ফুচকা বানাতে দেখে মিনা খুবই অবাক হয়। এ কি, আপনারা সবাই এত সকালে ফুচকা বানাচ্ছেন কেন? আমাদের বাড়িতে কি অতিথি আসবে? ওরা কি স্টার্টারে ফুচকা খাবে? আপনি আমাকে আগে বলে রাখতে পারতেন, আমি তাহলে সকালবেলা উঠে আপনাদের সঙ্গে ফুচকা বানানো শুরু করে দিতাম। আরে না না, তুমি কেন ফুচকা বানাতে যাবে? তুমি এক কাজ করো, বাড়িতে ডাল ভাত তরকারি রান্না করো। আমাদের আবার পরে তোমাকে টিফিন দিয়ে আসতে হবে। আমরা সবাই এখন কাজে বেরোবো। কাজে বেরোবেন? আপনারা সবাই কি কাজ করেন? আমি তো জানতাম সুমন্তই শুধু আপনাদের মধ্যে ব্যবসা করে, কিন্তু আপনারাও কি সবাই ওর সাথে ব্যবসা করতে চান? আরে নানা বৌদি, আমরা সবাই আসলে ফুচকা বিক্রি করি, তবে আমাদের সবারই নিজেদের ঠেলা গাড়ি আছে। একটা গাড়িতে করে আমরা ফুচকা বিক্রি করি না। দুপুরবেলা তোমাকে আমাদের টিফিন দিয়ে আসতে হবে, মা সেই কথাই বলছে। মিনা এবার বুঝতে পারে তার এক ফুচকা বিক্রেতা শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, কিন্তু ব্যাপারটা জানার পর মিনার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। সে ভাবতেও পারেনি তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই এরকম ফুচকা বিক্রি করবে। হাই হাই, এ আমি কোথায় বিয়ে করেছি? আপনারা সবাই ফুচকা বিক্রি করেন? আমি যদি আগে জানতাম আপনারা সবাই এরকম ফুচকা বিক্রেতা, তাহলে আমি কখনোই এখানে বিয়ে করতাম না। বাবা আমাকে বলেছিল আপনারা সবাই বড় লোক, কিন্তু এখন তো দেখছি আপনারা গরিবেরও অধম। আরে বৌমা, তুমি আমাদের উপর শুধু শুধু রাগ করছো। কে বলেছে আমরা গরিব? তুমি জানো আমাদের ফুচকার দোকানে প্রত্যেক দিন কত কত লোক ফুচকা খেতে আসে? পার ডে আমাদের প্রত্যেকের ৫,০০০ টাকা করে ইনকাম। মিনা কোনো কথা শুনতে চায় না। সে ভীষণই কান্নাকাটি করতে থাকে। সে কিছুতেই নিজের ফুচকাওয়ালা পরিবারকে মেনে নিতে পারে না। সবাই মিলে মিনাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও মিনা কিছুই বুঝতে চায় না। তাই তার পরিবার বাধ্য হয়ে নিজের নিজের মতো ফুচকার ঠেলাগাড়ি গুছিয়ে নিয়ে বাজারে চলে যায়। সুমন্তর চিলি কিং স্পেশাল ফুচকা আর পলির ঘুগনি ফুচকা, মোমো ফুচকা কিন্তু খুবই ভাইরাল হয়েছে। এবার মনে হচ্ছে তোমাকে আর আমাকেও কিছু একটা ভাইরাল ফুচকা বার করতে হবে, তাহলে আমাদের দোকানে সেল একদম আকাশ ছোঁয়া হয়ে যাবে।
আমি ঠিক করেছি এই গরমে রুহআফজা ফুচকা, থামস আপ ফুচকা, আখের রসের ফুচকা এইসব বিক্রি করব। তাহলে আমাদের দোকানের সেল আরো বেশি ভালো হয়ে যাবে। ওই দেখো সব লোকজনও চলে এসেছে।
নিজেদের মধ্যে এভাবেই কথা বলতে বলতে তারা কাস্টমারদের ফুচকা খাওয়াতে থাকে। তাদের দোকানের সামনে অনেক কাস্টমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, যা দেখে বাজারের অন্যান্য ফুচকাওয়ালাদের ভীষণই হিংসা হয়। কারণ অঞ্জনা দেবীর পরিবার এরকমভাবে ফুচকা বিক্রি করেই নিজেদের জন্য চারতলা বাড়ি, গাড়ি ইত্যাদি করে ফেলে।
এ কি মাসিমা, আপনি আজকে ফুচকায় ভালো করে তেঁতুল জল দেননি কেন বলুন তো? গন্ধরাজ লেবুর গন্ধটাও পাচ্ছি না। আপনার ফুচকার কোয়ালিটি কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
আসলে বাড়ি থেকে বেরোনোর আগে মিনার সঙ্গে কথা বলতে বলতে অঞ্জনা দেবী তার টক জলটা ঠিকমতো বানাতে ভুলে যায়। তাই কাস্টমারগুলো খুবই রেগে যায় আর তারা পলি এবং সুমন্তর দোকানে ফুচকা খেতে চলে যায়। অন্যদিকে মনের দুঃখে এবং লজ্জায় মিনা কাউকেই বলতে পারে না যে তার এরকম ফুচকাওয়ালা পরিবারে বিয়ে হয়েছে। সে খুবই মন খারাপ করে দুপুরে রান্নাবান্না করতে থাকে। এমন সময় মিনার ননদ পলি ফোন করে বলে, কি গো বৌদি, তুমি কি আজকে আমাদেরকে খাবার দাবার দিয়ে যাবে না? উফ, এই ফুচকা বিক্রি করতে করতে হাত পা ব্যথা হয়ে গেল। তাড়াতাড়ি আমাদের খাবার দিয়ে যাও, আমাদের কিন্তু সবার খুব খিদে পেয়ে গেছে। এই কথা শুনে মিনা তখনই খাবার দাবার টিফিনে প্যাক করে বাজারে খাবার দিতে চলে যায়। কিন্তু এমন সময় হঠাৎই মিনার সঙ্গে তার এক কলেজের পুরানো বান্ধবীর দেখা হয়। আসলে মিনার সেই বান্ধবী পূজা সেখানে ফুচকা খেতে আসে। ফুচকার দোকানে মিনাকে দেখে পূজা খুবই খুশি হয়। আরে মিনা, তোর বিয়ের পর মনে হয় প্রথমবার তোর সঙ্গে দেখা হচ্ছে। তুইও এই দুপুরবেলা আমাদের মতো ফুচকা খেতে চলে এসেছিস। চল আমরা একসঙ্গে ফুচকা খাই, তাহলে খুব ভালো হবে। কলেজের পর কতদিন একসঙ্গে দাঁড়িয়ে ফুচকা খাওয়া হয় না। পূজার কথা শুনে অঞ্জনা দেবী বুঝতে পারে যে সেই মেয়েটি তাদের বৌমার বান্ধবী। তাই অঞ্জনা দেবী খুবই খুশি হয় আর তাকে ফ্রিতে ফুচকা খাওয়াবে বলে ঠিক করে। অন্যদিকে মিনা কিছুতেই লজ্জায় সবার সামনে বলতে পারে না যে সেই ফুচকাওয়ালাগুলো আর কেউ নয়, বরং তার নিজের শ্বশুরবাড়ির লোকজন। এভাবেই তাদের ফুচকা খাওয়া হয়ে গেলে পূজা যখন ফুচকার টাকা দিতে যাবে তখন, আরে না না, আমি তোমাদের থেকে কি করে টাকা নিতে পারি? তোমরা সবাই আমার বৌমার বান্ধবী, মানে আমাদের আত্মীয় পরিজন হলে, তাই তোমাদের কোনো টাকা দিতে হবে না। আজকে তোমাদের ফুচকা খাওয়া ফ্রি। এমন কথা শুনে মিনার বান্ধবীরা খুবই হাসাহাসি করতে শুরু করে। ও আচ্ছা মিনা, তাহলে তোর ফুচকাওয়ালা শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে আর তুই লজ্জায় আমাদেরকে কিছু বলতে পারছিস না, তাই তো? ফুচকাওয়ালা শ্বশুর বাড়ি খারাপ কিসের শুনি? অবশ্য গরিব মানুষ বলেই নিশ্চয়ই ফুচকা বিক্রি করছে। আমি কিন্তু তোর শ্বশুর বাড়ির লোকেদের থেকে ফ্রিতে ফুচকা খেতে পারবো না। ফুচকার টাকাটা আমি তোকে অনলাইনে পেমেন্ট করে দিচ্ছি। এরকম কথা শুনে মিনা কোনো উত্তর দিতে পারে না। তার মাথা একেবারে লজ্জায় নত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই মিনার বান্ধবীরা সেখান থেকে চলে গেলে মিনা বলে, শুনুন, আপনারা ফুচকা বিক্রি করছেন করুন, আমার সঙ্গে আপনাদের পরিচয় দিতে কে বলেছিল? এখন ওরা সবাই গিয়ে আমার শ্বশুরবাড়ির কথা রটিয়ে ফেলবে। আপনাদের না হয় কোনো মান সম্মান নেই, কিন্তু আমার তো আছে। কি কুলক্ষণে যে আমি ফুচকাওয়ালা শ্বশুরবাড়িতে বিয়ে করেছি কি জানি। এই বলে মিনা রাগ করে সেখান থেকে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন রাত্রিবেলা মিনার পরিবার যখন ফুচকা বিক্রি করে বাড়িতে ফিরে আসে তখন সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে কিছুক্ষণের মধ্যেই বাড়ির কলিং বেল বেজে ওঠে। মিনা যখন দরজা খোলে তখন সে কিছু লোকজনকে মদ্যপ অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে।
সুমন্তকে একটু ডেকে বলো না, চিলি কিং ফুচকা খাবো, আর পলের ঘুগনি ফুচকাও আমাদের 4 প্লেট করে প্যাক করে দাও। উফ, মদ খেতে খেতে ফুচকা বাড়ির ফুচকা খেতে এত ভালো লাগে না, কি বলবো।
কাস্টমারের কথা শুনে মিনা খুবই রেগে যায়, কিন্তু সুমন্ত তখনই এসে কাস্টমারকে ফুচকা প্যাক করে দেয়।
উফ, আমার আর পলের ফুচকা এত বেশি ভাইরাল হয়েছে যে লোকে বাড়িতে এসে আমাদের ফুচকা খেতে চাইছে। আমার তো এখন সেলিব্রিটি সেলিব্রিটি ফিল আসছে, আরো ভালো কিছু ফুচকা বানাতে হবে।
আমার তো মনে হচ্ছে এবার থেকে ফুচকার দোকানে একটা নতুন অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে, যে আমাকে ফুচকা দিতে হেল্প করবে। এত কাস্টমার আসছে, আমি একা একা ফুচকা দিয়ে উঠতে পারছি না। আচ্ছা বৌদি, তুমি তো ফাঁকাই থাকো, তুমি তো আমাকে ফুচকা বিক্রি করতে হেল্প করতে পারো। শোনো, তোমরা বাইরে ফুচকা বিক্রি করো, তাই ফুচকার কাস্টমারগুলোকে বাইরেই ফুচকা দিয়ে আসবে। এভাবে লোকজন যদি মদ্যপ অবস্থায় বাড়িতে ফুচকা খেতে আসে তাহলে কিভাবে চলবে? আরে তাতে কি হয়েছে, তুমি তো দেখছো ফুচকা বিক্রি করে আমরা টাকা পয়সা পাচ্ছি। এই টাকা পয়সা দিয়েই তো আমাদের বাড়িতে ফ্রিজ, এসি, মাইক্রো ওভেন, ভালো ভালো খাবার দাবার, আরো কত কিছু কেনা হয়। তোমাকে যেই শাড়ি গহনাগুলো দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু আমাদের ফুচকা বিক্রি করার টাকা দিয়েই কেনা হয়েছে। অমন শাড়ি গহনার আমার দরকার নেই। আপনারা ফুচকা বিক্রি করে এমনি আমার মান সম্মান নষ্ট করে দিয়েছেন, এখন শাড়ি গহনা পরে আমি কি করব? আমার মনে হচ্ছে এবার আপনাদের ফুচকা বিক্রির ব্যবসাটা বন্ধ করা দরকার। আপনারা নিজেদের মতো অন্য কোনো সম্মানীয় ব্যবসা করুন না। মিনার কথা কিছুতেই তার পরিবার শুনতে চায় না। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু মাঝে মধ্যে মিনার বান্ধবীরা মিনার ফুচকাওয়ালা পরিবারের কাছে ফুচকা খেতে যায়, আর তারা ইচ্ছাকৃতভাবে মিনার ফুচকাওয়ালা পরিবারের ছবি তুলে গ্রুপ চ্যাটে সবার সঙ্গে শেয়ার করতে থাকে, যা দেখে মিনা কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারে না। না, আমাকে মনে হচ্ছে এবার কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমার শ্বশুরবাড়ির লোকেরা এভাবে ফুচকা বিক্রি করতে থাকলে আমি কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারবো না। আমি যদি কোনো মতে আমার শ্বশুরবাড়ির ফুচকার ব্যবসাটা বন্ধ করে দিতে পারি তাহলে হয়তো আমার শ্বশুরবাড়ির লোকেরা অন্য কোনো ব্যবসা শুরু করবে। পরের দিন সকালবেলা যখন অঞ্জনা দেবীর পরিবার ফুচকা তৈরির কাজে ব্যস্ত থাকে তখন মিনা তাদের কাছে গিয়ে বলে, মা, আপনারা এত কষ্ট করে ফুচকা বিক্রি করছেন, আপনারা রেস্ট করুন। প্রত্যেকদিন এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করতে আপনাদের তো অনেক কষ্ট হয়। আমি আজকে ফুচকা তৈরি করে দিচ্ছি, আমিও কিন্তু খুব ভালো ফুচকা বানাতে পারি। মিনার কথা শুনে তার শাশুড়ি মা, স্বামী এবং শ্বশুরমশাই খুবই খুশি হয়। কিন্তু মিনার ননদ বলে, থাক বৌদি, আমার স্পেশাল ফুচকাটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, তাই আমি আমার ফুচকাটা নিজেই বানিয়ে নিচ্ছি। তুমি বরং বাকিদেরকে সাহায্য করো। এমনিতেও তুমি নিশ্চয়ই ফুচকা মশলার মাপঝোপ ঠিকমতো বুঝতে পারবে না।
হ্যাঁ পলি, তুই ঠিকই বলেছিস, ফুচকার মশলার মাপ না বুঝতে পারলে ফুচকায় মশলা দিলেও কিন্তু সেই টেস্ট আসবে না। তাই আমরা ফুচকার মশলাটা নিজেদের মতো নিয়ে নেবো। তুমি পেঁয়াজ লঙ্কা লেবু কেটে দাও আর তেঁতুল জলটাও বানিয়ে দাও, তাহলেই আমাদের অনেক হেল্প হয়ে যাবে।
এই শুনে মিনার কিছু করার থাকে না, সে নিজের প্ল্যান মতো কাজ করতে পারে না। কিন্তু পরের দিন মিনা লুকিয়ে লুকিয়ে ফুচকার তেঁতুল জলের মধ্যে ড্রেনের জল মিশিয়ে দেয়, যার ফলে সেদিন যখন তার পরিবার ফুচকা বিক্রি করতে যায় তখন সেই ড্রেনের জল মেশানো ফুচকার টক জল খেয়ে কাস্টমাররা ভীষণ পরিমাণে রেগে যায়। তারা প্রত্যেকেই থুতু করে ফুচকা মুখ থেকে উগড়ে ফেলে দেয়।
তেঁতুল জলের বদলে আমাদের সবাইকে ড্রেনের জল খাওয়ান। তোমাদের কাছে প্রচুর কাস্টমার হয়ে গেছে বলে তোমরা যা ইচ্ছে তাই খাইয়ে দেবে। আজকে দেখছি তোমাদেরকে বাঁচাই। আজকের পর থেকে তোমরা কোনোদিন এই বাজারে পা দিতে পারবে না বলে দিলাম।
এভাবেই তারা সবাই অঞ্জনা দেবীর পরিবারের উপর খুবই রেগে যায়। তাই তারা অঞ্জনা দেবী, তার স্বামী সুবোধবাবু, মেয়ে পলি এবং ছেলে সুমন্ত প্রত্যেকেরই ফুচকার দোকান ভাঙচুর করে তাদেরকে বাজার থেকে বিতাড়িত করে। হে উপরওয়ালা, তুমি আমাদের সঙ্গে একই উপহাস করলে, আমরা এখন কি করে সংসার চালাবো? আজকে ফুচকা বিক্রি করে আমরা কত সুখী ছিলাম। আমি তো বাড়ি থেকে নিয়ে আসার সময় তেঁতুল জলই নিয়ে এসেছিলাম, তাহলে এই তেঁতুল জলের জায়গায় ড্রেনের জল কি করে চলে এলো? এভাবেই অঞ্জনা দেবী এবং তার পরিবার কান্নাকাটি করতে থাকে। সেদিনের পর থেকে তারা ফুচকা বিক্রি করতে না পারায় তাদের সংসার চালাতে খুবই অসুবিধা হয়। আর যেহেতু তাদের ড্রেনে জল মেশানো ফুচকার টক জলের কথা চারিদিকে ছড়িয়ে যায়, তাই বাড়ি থেকে বেরোলেই লোকজন তাদেরকে উল্টোপাল্টা কথা শোনায়। এমনকি তারা অন্য কোথাও কাজ করতে গেলেও তাদেরকে কেউ কোনো রকম কাজ করতে দেয় না, যার ফলে মিনা নিজের ভুল বুঝতে পারে। সারা পাড়ার লোকের কাছে এখন আমি যেভাবে আমার শ্বশুরবাড়ির লোকজনেদের ছোট করেছি, এর থেকে তো ফুচকা বিক্রি করা ওদের কাছে অনেক বেশি মান সম্মানের ছিল। আমি খুব ভুল করে ফেলেছি। এভাবেই মিনা নিজের কৃতকর্মের জন্য খুবই অনুশোচনা করে। তাই মিনা তখনই তার বাবাকে ফোন করে এবং সব সত্যি ঘটনা বলে দেয়। আসলে মিনার বাবা পরেশবাবুর অনেক বড় ফাস্টফুড চেনের ব্যবসা ছিল।
আচ্ছা মা, তুই কোনো চিন্তা করিস না। তোর স্বামী, ননদ, শ্বশুর শাশুড়ির যে ইউনিক ফুচকা রেসিপির কথা বললি, ওই ফুচকাগুলোই আমরা ফাস্ট ফুড হিসেবে অনেক বড় করে লঞ্চ করবো। তাহলে তো শ্বশুরবাড়ির লোকেরা আবারও পুরানো গৌরব ফিরে পাবে।
এই শুনে মিনা খুবই খুশি হয়। তাই মিনা তখনই তার বাবাকে তার শ্বশুরবাড়ির ফুচকার রেসিপিগুলো পাঠিয়ে দেয়। কয়েকদিনের মধ্যেই মিনার বাবা বিশাল বড়ভাবে চিলি ফুচকা কিং, রুহআফজা ফুচকা, নারকেল ফুচকা, ঘুগনি ফুচকা, থামস আপ ফুচকা ইত্যাদি লঞ্চ করে। আর সেই ফুচকাগুলো এতই হিট হয়ে যায় যে মিনার শ্বশুরবাড়ির সবাইকে কখনো ঠেলাগাড়ি করে ফুচকা বিক্রি করতে হয় না। আমাকে ক্ষমা করে দেবেন মা, আসলে আমার জন্যই এসব হয়েছে। আমি যদি সেদিন আপনাদের তেঁতুল জলের মধ্যে ড্রেনের জল মিশিয়ে না দিতাম তাহলে আপনাদের এরকম অবস্থা হতো না। আমি আপনাদের যা ক্ষতি করেছি সেই ক্ষতিপূরণ করার চেষ্টা করেছি, দয়া করে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। মিনার কথা শুনে তার পরিবারের খুব রাগ হলেও তারা বেশিক্ষণ মিনার উপর রেগে থাকতে পারে না, কারণ এখন মিনার শ্বশুরবাড়ির ফুচকা আরো বেশি ফেমাস হয়ে যায়। তাই তারা আবার নিজেদের ব্যবসা শুরু করতে পারে।
আমার খুব পায়ে ব্যথা করছে, সারাদিন শপিং করতে গিয়ে প্রচুর হাঁটতে হয়েছে। আগে আপনি এক কাপ চা করে নিয়ে আসুন, তারপর আমার পাটা একটু টিপে দেবেন। কি হলো চান, দাঁড়িয়ে আছেন কেন?
তোমার লজ্জা করছে না তুমি আমার মায়ের সাথে এরকম ব্যবহার করছো? তোমার দাদু তোমাকে এই শিক্ষা দিয়েছে, যেখানে আমরা বড়দের পায়ে শুয়ে প্রণাম করি, তুমি সেই বড়দেরকে পা টিপতে বলছো? আদরে আদরে তো একদম বাদর তৈরি হয়েছো। আমি যদি আগে জানতাম তুমি এমন, তাহলে আমি কখনোই তোমার মতো মেয়েকে বিয়ে করতাম না।
তুমি আমাকে বিয়ে করতে না মানে? আমি তোমাকে বিয়ে করেছি, তোমার কপাল ভালো। তোমার বাবা আমাদের বাড়িতে 25 বছর ধরে কাজ করেছে। আমার দাদুর টাকা না থাকলে তোমরা কেউ খেয়ে পড়ে বাঁচতেই পারতে না। আর তোমাদের মতো বাড়িতে আমি বউ হয়ে এসেছি, এতে তোমাদের উপরওয়ালার কাছে কৃতজ্ঞ থাকা উচিত। আর তো কয়েকটা মাস, তারপরেই তো দাদুর সমস্ত সম্পত্তি আমার হয়ে যাবে। তখন এমনিতেও আমি তোমাদেরকে চাকর বানিয়েই রাখবো। এত অহংকার ভালো নয় বৌমা। একটা কথা মনে রেখো, এক মাঘে কিন্তু শীত যায় না। তুমি যেরকম ব্যবহার করবে ভবিষ্যতে কিন্তু তেমনটাই ফেরত পাবে। শুভ্রা দেবীর কথাকে পাত্তা দেয় না মারিয়া। সে নিজের শাশুড়ি মাকে দিয়ে নিজের পা টেপায়। মারিয়া মিহিরবাবুর নাতনি ছিল। মিহিরবাবু শহরের একজন অত্যন্ত ধনী ব্যক্তি ছিল। তার সাতকুলে কেউ ছিল না, শুধুমাত্র তার নাতনি মারিয়া ছাড়া। তার ছেলে বৌমা মারিয়া 6 মাস বয়স থাকতেই মারা যায়। তারপর থেকে মিহিরবাবু নিজেই তার নাতনিকে কোলে পিঠে করে মানুষ করে। মারিয়ার কোনো রকম কষ্ট হোক এমন কাজ সে কখনোই করত না। মারিয়া কিছু চাইলে তার সেটা দ্বিতীয়বার বলার আগেই মিহিরবাবু তার সামনে সেই জিনিসটা এনে হাজির করত। দেখতে দেখতে মারিয়া বড় হয়ে ওঠে। এখন তার 22 বছর বয়স। দাদুর ভালোবাসা এবং আদরে মারিয়া খুবই অহংকারী হয়ে উঠেছিল। ওদিকে মিহিরবাবুর বয়স বাড়তে থাকে। তুমি এসব কাদের কাজে রেখেছো দাদু? একটা কাজও ঠিক করে করতে পারে না, আবার কিছু বলতে গেলে সারাক্ষণ ম্যাম ম্যাম করতেই থাকে। এত ইরিটেটিং লোকজন আমি আশেপাশে পছন্দ করতে পারছি না। আর অজয় কাকুর তো অনেক বয়স হয়েছে, এবার ওকে কাজ থেকে ছাড়িয়ে দাও।
এ কি বলছো তুমি মিহির ভাই? তোমার জন্মের আগে থেকে অজয়বাবু ওই বাড়িতে কাজ করছে, আর এখন আমি ওনাকে তাড়িয়ে দেবো? ওনার কি সরকারি চাকরি যে কাজ চলে গেলে বাড়িতে বসে পেনশন পাবে? তুমি ওনাকে তাড়িয়ে দিলে ওনার সমস্ত সংসার পথে বসে যাবে যে।
কিন্তু ওই বুড়োটা ভীষণ ইরিটেটিং, কাজও ঠিকভাবে করতে পারে না। সুগার ফ্রি চা আনতে বলেছিলাম, আর ও আমার জন্য সুগার ফ্রি মিষ্টি আর চা নিয়ে এসেছে। এভাবে হয় বলো তো?
তো তুমি ওকে বলে দাও ভালো করে, ও সাধারণ মানুষ, এসব কিভাবে জানবে? তাও ওর সাধ্যমতো জিনিস নিয়ে এসেছে। আমি অজয়বাবুর নামে কোনো রকম খারাপ কথা শুনতে চাই না। উনি যথেষ্ট সৎ আর ভদ্রলোক, আর উনি এখানেই কাজ করবেন।
মিহিরবাবুর কথায় মারিয়া প্রচণ্ড রেগে যায়। দাদুর টাকা এবং প্রতিপত্তির কারণে তার মধ্যে খুবই ঠুনকো অহংকারের জন্ম নেয়। সে গরিবদের দেখলেই অকারণে তাদেরকে অপমান করতে থাকে। তাদের থেকে কম ধনী হলে তাদেরকেও সে অপমান করতে ছাড়ত না। এই কারণেই মারিয়ার বিয়ে হচ্ছিল না।
এই বিষয়ে আলোচনা করতেই মিহিরবাবু একদিন তার উকিল কাশীনাথ বাবুর সঙ্গে দেখা করতে যায়। সেই ব্যাপারে মারিয়াকে তেমনভাবে কিছু জানায় না মিহিরবাবু। এসব তুমি কি উইল বানিয়েছো দাদু? আমি বিয়ে না করলে তোমার সম্পত্তি পাবো না। তোমার আছে কে? তুমি কাকে দেবে? আর আমি যদি না পাই তাহলে তোমার সম্পত্তির কি হবে?
তুমি যদি না পাও তাহলে আমার সমস্ত সম্পত্তি ট্রাস্টে চলে যাবে। তুমি যদি আমার কথা মতো বিয়ে না করো তাহলে তুমি আমার সম্পর্কে কানাকড়িও পাবে না, এমনকি এই বাড়িতে একটা ঘরও না।
এই কথা শুনে মারিয়া খুব ভয় পেয়ে যায়। সে বিয়ে করতে রাজি হয়, কিন্তু সেও শর্ত রাখে কোনো ধনী পরিবারে সে বিয়ে করে যাবে না। এই কথা শুনে মিহিরবাবু খুবই অবাক হয়। যেই মারিয়া গরিবদের পছন্দ করতে পারে না, সে গরিবদের বিয়ে করবে কেন? তার এরকম সিদ্ধান্তের কারণ জিজ্ঞাসা করলে মারিয়া কিছুই বলে না। আমার কাছে এখন কোনো সম্পত্তি নেই, আমি কোনো কাজও করি না। কোনো ধনী পরিবারে বিয়ে করলে তারা আমাকে কাজের লোকের মতো খাটাবে। তার থেকে বরং কোনো গরিবের বাড়ির বউ হয়ে যাব, আর তাদেরকে দিয়ে ইচ্ছা মতো নিজের কাজ করাতে পারবো। এমনিতেও গরিবরা চাকর হওয়ারই যোগ্য। আর দাদু তো বলেছেই, বিয়ে করে 6 মাস সংসার করতে পারলেই দাদু সমস্ত সম্পত্তি আমার নামে করে দেবে। তারপর সেই ছেলেকে ডিভোর্স দিয়ে আমি আমার নিজের অট্টালিকায় ফিরে আসবো। এসব ভেবে মারিয়া মনে মনে খুবই খুশি হয়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। অনেক পাত্র সন্ধান করার পরেও মারিয়া এবং তার দাদু কোনো ভালো পাত্রই পায় না। যারাই মারিয়াকে দেখতে আসতো তাদের প্রত্যেকেরই একমাত্র চিন্তা ছিল কিভাবে মারিয়ার কাছ থেকে সম্পত্তি হাতিয়ে নেওয়া যায়। এসব ব্যাপারে মিহিরবাবু তাদের বিশ্বস্ত কাজের লোক অজয়ের সঙ্গে কথা বলে।
মানুষের মানসিকতা কোথায় গিয়ে থেমেছে বলো তো অজয়? একটা ভালো ছেলে নেই, যাকেই দেখছি একটা দুটো কথার পরেই প্রত্যেকেরই একই প্রশ্ন, মারিয়ার নামে সম্পত্তি আছে কিনা। এরকম কোনো ছেলের সাথে বিয়ে দিলে তারা যেমন নাতিকে মেরে ফেলে ওর সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেবে না, তার কি গ্যারান্টি? এত রিস্ক কি নেওয়া যায়?
বাবু, আপনি যদি অভয় দেন তাহলে একটা কথা বলতে পারি।
বলো না, কি বলতে চাও?
আমারও একটা ছেলে আছে, এই সবেমাত্র 25-এ পা দিল, ব্যবসা করছে, অত্যন্ত সৎ আর অত্যন্ত গুণী ছেলে আমার। আজ অব্দি এমন কোনো কাজ করেনি যাতে আমাদের মান সম্মান নষ্ট হয়েছে। আমরাও আমার ছেলের জন্য মেয়ে খুঁজছি। আপনি যদি চান চাইলে মারিয়া ম্যাডামের সাথে আমার ছেলের বিয়ের কথা বলতে পারি।
অজয়ের প্রস্তাবে মিহিরবাবু খুবই খুশি হয়। অজয়ের ছেলেকে মিহিরবাবু অনেক ছোট থেকেই দেখেছে, তাই তার প্রতি ভরসা করতেও মিহিরবাবুর অসুবিধা হয় না। তাদের বাড়ির কাজের লোকের ছেলের সঙ্গে মারিয়ার বিয়ে হবে শুনে মারিয়ার রাগে ফুঁসতে থাকে, কিন্তু এমন না করলে তার সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে, এই ভেবে সে চুপ করে যায়। কিছুদিনের মধ্যেই শান্তনুর সঙ্গে মারিয়ার বিয়ে হয়ে যায়, আর বিয়ের পর থেকেই শুরু হয়ে যায় মারিয়ার অত্যাচার।
বৌমা, আজকে তোমার শ্বশুর বাড়িতে প্রথম দিন, তাই আজকে তোমাকে রান্না করতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তুমি তৈরি হয়ে নাও আর রান্নাঘরে চলে এসো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। How dare you! তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলছো তোমাদের জন্য রান্না করতে? তোমার স্বামী কি করে তুমি ভুলে গেছো? সে তো নিজেই আমাদের বাড়িতে ফাই ফরমাস খাটে, আর এমন লোকের স্ত্রী হয়ে তুমি আমাকে বলছো রান্না করতে? তুমি এভাবে কেন কথা বলছো বৌমা? আমি জানি আমাদের সংসারের জন্য তোমার দাদুর উপকার অনস্বীকার্য, কিন্তু এখন তুমি এই পরিবারের সদস্য। এখন আর আমাদের মধ্যে ধনী গরিবের দেওয়াল নেই। আর বিয়ে করে আসলে কিছু কিছু নিয়ম তো মানতেই হয়। নিয়ম my foot! আমাকে বেশি জ্ঞান না দিয়ে চুপচাপ আমার জন্য চা করে নিয়ে আয়। আর হ্যাঁ, তুই করেই বলছি, কারণ তোদের মতো গরিবরা কোনো রকম সম্মানের যোগ্য নয়। স্বামী কাজ করছে, ছেলে ব্যবসা করছে, তাও ঘরের এরকম অবস্থা কিভাবে হয়? তোমরা জানতে না আমি বিয়ে করে এখানে আসবো? ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পারোনি?
এ তুমি কিভাবে কথা বলছো বৌমা? আগে আমরা যাই থাকি না কেন, কিন্তু এখন তো তুমি আমাদের বাড়ির বৌমা। এই বাড়ির ভালো মন্দ সব তো তোমাকেই দেখতে হবে।
তুমি আমাকে তুমি করে বলছো? তোমার এত বড় সাহস! দাদুকে বলে তোমার কাজ যদি আমি ছাড়াতে না পেরেছি তাহলে আমার নামও মারিয়া নয়। কালকে অবধি ম্যাম ম্যাম করে আমার পেছনে ঘুরতে, আমার জুতো পরিষ্কার করে দিতে, আর আজকে তুমি আমাকে তুমি করে বলছো? তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও। এসব শুনে শান্তনু সেখানে চলে আসে। সে মারিয়ার উপর প্রচন্ড রেগে যায়।
মিহিরবাবু সাহায্য করতে গিয়ে তোমরা কেমন মেয়ের সাথে আমার বিয়ে দিলে বাবা? এরকম মেয়ে ঘরে আনার থেকে সারা জীবন অবিবাহিত থেকে যাওয়া অনেক ভালো ছিল। বড়দের সম্মান করতে পারে না, অসভ্য মেয়ে একটা। ওকে কিছু করতে বলতে হবে না, যেরকম ভাবে থাকতে চাই সেরকম ভাবেই থাকুক। ও যেমন কোনো ঘরের কাজ করবে না, তেমন তোমরা ওর কোনো সাহায্য করবে না।
সাহায্য করবে না মানে? আমি কি রান্না বান্না একা করতে পারি না? কোনোদিনও নিজের ঘর নিজে পরিষ্কার করেছি? আমার মতো ধনী পরিবারের মেয়েকে বিয়ে করে আনলে এইটুকু কাজ তো করে দিতেই হবে। এই বলে মারিয়া সেখান থেকে চলে যায়। মারিয়া চলে যাওয়ার পর শান্তনু অনেক বোঝালেও অজয়বাবু এবং শুভ্রা দেবী কিছুতেই তার কথা শোনে না। তারা মারিয়ার সমস্ত কাজ করে দিতে থাকে। অন্যদিকে মারিয়া শ্বশুর শাশুড়িকে চাকরের মতো খাটিয়ে নিজেকে খুবই বড় মনে করতে থাকে। এইভাবে আরো বেশ কিছুদিন কাটে। একদিন মিহিরবাবুর অবস্থা হঠাৎই যেন খারাপ হয়ে যায়। অসুস্থ থাকাকালীন সে শান্তনুকে ডেকে পাঠায় এবং তার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু মারিয়াকে সে আসতে বারণ করে। এই গরিব ছেলেটা গিয়ে আবার দাদুকে বলে দেবে না তো যে আমি ওদের সঙ্গে এমন ব্যবহার করেছি? যদি বলে দেয় তাহলে কি দাদু সব সম্পত্তি আমাকে আর দেবে না? হে উপরওয়ালা, তুমি আমাকে বাঁচিয়ে নাও। আমাকে না ডেকে এই ছেলেটাকে ডাকলো কেন দাদু, সেটাই তো বুঝতে পারছি না আমি। এভাবে নানান রকমের কথা ভেবে ভেবে মারিয়ার মাথা খারাপ হয়ে যায়। নিজেকে কিভাবে ঠিক রাখবে বুঝতে না পেরে সে শপিং করতে চলে যায়।
শপিং করে এসে সে তার শাশুড়ি মাকে পা টিপে দিতে বলে। এই কারণেই তার এবং শান্তনুর মধ্যে আবার ঝগড়া বাঁধে, কিন্তু মারিয়ার তাতে কিছু এসে যায় না। কয়েকদিন পরেই মারিয়ার দাদু মিহির বাবু মারা যায়। এখন মারিয়ার আর ভয় পাওয়ারও কিছু নেই, তাই সে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আরো খারাপ ব্যবহার করতে থাকে। অজয়, এই অজয়, এদিকে এসো একবার। আমার জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে, ওগুলো সব কেচে দাও। আর আমার ঘরটাও একটু ভালো করে ঝেড়ে মুছে দাও। রোজ দিন তো দেখাও হয় না, কিভাবে যে মোছো। আর আমার ঘরটাও একটু ভালো করে ঝেড়ে মুছে দাও।
তুমি আমাকে নাম ধরে ডাকছো বৌমা? আমি তোমার বাবার মতো। বাবার মতো কি বলছি, বাবাই তো। তুমি আমাকে অসম্মান করতে এত নিচে নেমে যেও না বৌমা। আমি তোমাকে নিজে হাতে করে সেই ছোট্ট থেকে মানুষ করেছি, তাও আমি কোনোদিনও তোমাকে নাম ধরে ডাকিনি, আর আজ তুমি আমাকে নাম ধরে ডাকছো।
নাম ধরে ডাকবো না তো কি স্যার বলে ডাকবো? সে যোগ্যতা কি আছে তোমার? আর তুমি ভাবলে কি করে তুমি আমার বাবা হতে পারবে? এমন গরিব কেউ আমার বাবা কোনোদিনও হতে পারবে না। এখন এসব মেলোড্রামা না করে আমার ঘরটা মুছে আমার জামা কাপড়গুলো কেচে দাও, বারবার যেন বলতে না হয়। আমরা আজ থেকে তোমার আর কোনো কাজ করতে পারবো না। তোমাকে অনেকবার বলেছিলাম যে ভদ্রভাবে ব্যবহার করো, তাহলেই তুমি ভদ্রতা ফেরত পাবে, কিন্তু তুমি তা শোনোনি। আর আমরা তোমার সঙ্গে কোনো রকমের ভদ্রভাবে ব্যবহার করতে পারবো না। আপনাদের ভদ্র ব্যবহারের আমি তোয়াক্কাও করি না, ওকে? কালই আমাদের বিয়ে 6 মাস হয়ে গেছে। আমি আজকেই উকিল কাকুকে বাড়িতে ডাকবো, আর সমস্ত সম্পত্তি নিজের নামে করে আমি নিজের বাড়িতে ফিরে যাব। মারিয়া তাদের উকিল কাশীনাথ বাবুকে ফোন করে শান্তনুদের বাড়িতে ডাকে। মারিয়া সমস্ত সম্পত্তি নিজের নামে করতে চাইলে কাশীনাথ বাবু কিছুতেই রাজি হয় না। সে কেন মারিয়ার সম্পত্তি মারিয়াকে দিচ্ছে না, মারিয়া জানতে চায়।
তোমার বিয়ের 6 মাস পরেই তোমাকে সমস্ত সম্পত্তি লিখে দেওয়ার কথা, কিন্তু একটাই শর্তে, এবং সেটা হলো তুমি যদি তোমার শ্বশুরবাড়ির লোকের সাথে ভদ্রভাবে ব্যবহার করো, নিজের অহংকার ভুলে তাদের সাথে মানিয়ে নিতে পারো তবেই। কিন্তু তা তো তুমি করোনি।
দাদু তো আমাকে এসব কিছু বলেনি। দাদু শুধু বলেছিল বিয়ে করতে হবে, আমি তাই করেছি। যদি জানতাম উইলে এটাও লেখা আছে, তাহলে নিশ্চয়ই আমি ভদ্রভাবে ব্যবহার করতাম।
তুমি উইলের কথা ভেবে নিজের অহংকার বিসর্জন দিয়ে ভদ্রভাবে থাকবে সেটা তিনি চাননি। তিনি চেয়েছিলেন তুমি নিজেকে নিজেই পরিবর্তন করো, কিন্তু তা তুমি পারোনি। তাই তুমি কোনো সম্পত্তি পাবে না। আর তোমার বিবাহিত স্বামী হিসেবে আজ থেকে তোমার দাদুর সমস্ত সম্পত্তি শান্তনুর নামে। উনি মারা যাওয়ার আগে শান্তনুকে ডেকে পাঠিয়ে এই সিদ্ধান্ত নেন। শান্তনু অনেকবার মানা করা সত্ত্বেও তোমার দাদু তার কোনো কথাই শোনেননি। সুতরাং আজ থেকে ওরা তোমার থেকে অনেক বেশি ধনী, আর তোমার একটা টাকাও নেই।
এই কথা শুনে মারিয়া প্রচণ্ড ভেঙে পড়ে। কাশীনাথ বাবু চলে গেলে শান্তনু মারিয়ার সঙ্গে তেমনই ব্যবহার করে যেমনটা মারিয়া শুভ্রা দেবী আর অজয় বাবুর সঙ্গে করত। তাকে দিয়ে ঘরের সমস্ত কাজ করায়। মারিয়া ক্লান্ত হয়ে গেলে তাকে বিশ্রাম করতে দেয় না।
এইভাবেই দিন কাটতে থাকে।
এই মেয়েটাকে আর কষ্ট দিস না বাবা, এমনিতেই আদরের দাদুকে হারিয়েছে, নিজের সব সম্পত্তি হারিয়েছে, তারপরেও এত কিছু সহ্য করতে পারবে না। ওকে ক্ষমা করে দে। আমি কোলে পিঠে করে ওকে মানুষ করেছি, আমি ওর এই অবস্থা দেখতে পারছি না।
অজয়বাবু এবং শুভ্রা দেবীর অনুরোধে শান্তনু মারিয়াকে ক্ষমা করে দেয়। মারিয়া নিজের ভুল বুঝতে পারে এবং সেও বাকিদের কাছে ক্ষমা চায়। মারিয়া আর কোনোদিনও তার ধনী হওয়ার অহংকার করে না। সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।